বাংলাদেশে মেট্রো রেল চলছিল, প্রত্যেকটা বাড়িতে ইলেকট্রিসিটি। 1971 সনে মুক্তিযুদ্ধের সময় যারা পরাজিত হয়েছিল, সেই পাকিস্তান, আমেরিকা দেশের যে জামাত, মুসলিম লীগ, শিবির, আপনি ইতিহাস দেখেন, একটা বাংলাদেশ, একটা গরিব দেশকে শেখ হাসিনার নেতৃত্বে, আওয়ামী লীগের নেতৃত্বে কোথায় নিয়ে এসেছিলেন? ঢাকা, আমরা বিদেশে থাকি, আমি সেই বাংলাদেশে মেট্রো রেল চলছিল, আরো যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হচ্ছিল, পদ্মা সেতু, অর্থনৈতিক যে ওভারঅল উন্নতি হয়েছিল। আমি বাংলাদেশে গ্রামের বাড়িতে গিয়েছিলাম, প্রত্যেকটা বাড়িতে ইলেকট্রিসিটি, কোনো মানুষ লুঙ্গি খুব কমই পরে, তারা সবার পায়ে জুতা, গ্রামের অলিতে গলিতে বা মোড়ে মোড়ে গ্রোসারি স্টোর, যেখানে কোকা কোলা পাওয়া যায়, বিস্কিট বিক্রি হচ্ছে বিদেশের। তো এই যে উন্নতি, এগুলো মানুষের জীবনের মান উন্নয়ন করেছে, এটা কেউ চ্যালেঞ্জ করতে পারবে না। কিন্তু 15 বছরের শাসনে আপনি যেটা উল্লেখ করেছেন, দুর্নীতি ছিল, অনেক কুশাসন ছিল, এবং সেখানে একটা রিজিম চেঞ্জ হতে পারে যে কোনো স্বাধীন বাংলাদেশে বা স্বাধীন যে কোনো দেশে, কিন্তু এই রিজিম চেঞ্জের নামে এটা তো একটা প্রতারণা। প্রথম বলা হলো যে বৈষম্য বিরুদ্ধে আন্দোলন, তারপরে বলা হলো এক দফা আন্দোলন, এক দফা সেটা রিজিম চেঞ্জ।
কোটা আন্দোলন, কোটা আন্দোলন।
তারপরে যে নাটকগুলা হলো, এখন কি হয়েছে একটা সাধারণ মানুষ বুঝতে পারবে এটা রিজিম চেঞ্জ ছিল না, এটা ছিল 1971 সনে মুক্তিযুদ্ধের সময় যারা পরাজিত হয়েছিল, সেই পাকিস্তান, আমেরিকা দেশের যে জামাত, মুসলিম লীগ, শিবির, এরা সবাই মিলে ষড়যন্ত্র করে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুতই করার মুখ্য উদ্দেশ্য ছিল না, সেটা ছিল একটা ভেহিকল, একটা উপায়। কিন্তু আলটিমেট উদ্দেশ্য ছিল যখন ডক্টর ইউনূস শপথ নিয়ে দায়িত্বভার গ্রহণ করলেন, তারপরে তার যে অ্যাক্টিভিটি, এটা বাংলায় একটা কথা আছে, বৃক্ষের ফল হলো, বৃক্ষের পরিচয় হলো ফলে। ইউনূস এসে কি করল?
ফলে
সে শপথ নিয়ে বললেন যে আইন শৃঙ্খলা উন্নতি করবে, অর্থনৈতিক উন্নতি ইত্যাদি ইত্যাদি। কোনো কিছু না করে সে জামাত শিবিরের পুতুল হিসাবে বাংলাদেশটাকে সংক্ষেপে বলতে গেলে বলা যায় তালেবানি, আফগানিস্তানের তালেবানি স্টাইলের একটি সরকার গঠন করার কাজে লিপ্ত। ওনার যে আসল উদ্দেশ্য সেটা কোনোটা ইমপ্লিমেন্ট করছে না। আইন শৃঙ্খলা অবনতি হয়েছে, ক্ষমতায় এসেই তিনি একটি দুর্নীতিমূলক একটা কাজ করলেন। সেটা কি, ওনার নামে যে কর ফাঁকি দেওয়ার 550 ক্রোড় টাকা, 60 ক্রোড় টাকার যেটাই ছিল সেটা উনি মাফ করে নিলেন। Not only that, next 5 ইয়ার্সে তার গ্রামীণ ব্যাংকের কর দিতে হবে না। এর আগেই তো অভিযোগ আছে তিনি 25,000 কোটি টাকা বিদেশে পাচার করেছেন, সেগুলো আলোচনা আমি নাই গেলাম। কিন্তু শপথ নেওয়ার পরে তিনি যে কাজগুলো করলেন একটাও দেশের স্বার্থে না, সেটা যা করলেন নিজের স্বার্থে। আর হলো তার যে ব্যক্তিগত আক্রোশ শেখ হাসিনার বিরুদ্ধে বা আওয়ামী লীগের বিরুদ্ধে, সেইটাকে বাস্তবায়নের কাজে তিনি নেমে গেলেন। আজকে দেখেন বঙ্গবন্ধু জাতির পিতা, তার যে সম্মান, সেই 15ই আগস্টের শোক দিবস, 7ই মার্চের ভাষণ, এগুলো তিনি বিলুপ্ত করলেন। এই আমেরিকাতে এসে বিল ক্লিন্টনের পাশে দাঁড়িয়ে বললেন যে এই যে ঘটনাগুলো ঘটেছে হঠাৎ করে হয় না, এটা সেই মাস্টার মাইন্ডকে পরিচয় করে দিয়ে বললেন যে এগুলো meticulously plan and meticulously executed. এখন প্রমাণ হচ্ছে আসল লিডার হলো Yunus নিজে। কারণ কোনো অপরাধ যখন হয় বাংলাদেশে, এখন যা ঘটছে একটা অপরাধ, দেশদ্রোহী কাজ হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, এটা বেনিফিশিয়ারি কে? বেনিফিশিয়ারি হলো ডক্টর Yunus এবং ওই কয়েকজন ছাত্র নেতা যারা শিবিরের সদস্য। তারপরে উনি ক্ষমতায় এসে কি করলেন, ক্ষমতা নিয়ে কি করলেন, সমস্ত সন্ত্রাসীদেরকে ছেড়ে দিলেন, হিজবুত তাহরির সহ যেগুলো নিষিদ্ধ ছিল। শেখ হাসিনা একটা ক্রেডিট ছিল ভারতের কাছে, ওয়েস্টার্ন ইয়ের কাছে, যে সে বাংলাদেশের সন্ত্রাস দমন করেছিল, সেই হোলি আর্টিজানের ঘটনা থেকে শুরু করে তারপরে কি বলে সেভেন সিস্টারের যে সন্ত্রাসমূলক কার্যকলাপ, সেগুলো সে সাকসেসফুলি কমপ্লিট করেছিল, অ্যাটলিস্ট কন্ট্রোলে রেখেছিল। Yunus এসে সেই সমস্ত সন্ত্রাসীদেরকে ছেড়ে দিল এবং তাদের কথায় তিনি উঠছেন, তাদের কথায় তিনি বসছেন। কাজে এখান থেকে মানে অনেক লম্বা আলোচনা করা যায়, আমি যেটা সামারাইজ করে সংক্ষেপে বলতে চাচ্ছি, Yunus is a puppet of Jamaat and Shibir এবং যে সমস্ত মুসলিম ইসলামিক ফান্ডামেন্টাল যে টেরোরিস্ট গ্রুপ আছে তাদের হাতের পাপেট। তা না হলে হিজবুত তাহরির নেতাকে ছেড়ে দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না, যেটা আমেরিকাতেও বা সহ বিভিন্ন দেশে সেটা বন্ধ, সেটাকে তিনি ছেড়ে দিলেন। এবং ওই অর্বাচীন বালকরা যা বলে ইঙ্গিত দেওয়ার আগে তিনি সেটা ইমপ্লিমেন্ট করে, আবার বলার একদিন যদি দুদিনের সময় দেয় একদিন আগেই সে ইমপ্লিমেন্ট করে। কিন্তু ইদানিং উনি যে একজন হিপোক্রেট ডক্টর Yunus, শুধু অসত্যই মানে ডিসঅনেস্টি না, সে হিপোক্রেট। তার একটা লেটেস্ট এক্সাম্পল দিই, যে জাতির জনক বঙ্গবন্ধু, তাকে বিভিন্নভাবে অসম্মান করা হয়েছে, তিনি সেটা সাপোর্ট করেছেন। অনেক সময় ইনিশিয়েটিভ নিয়েছেন, যেমন 15ই আগস্ট বাতিল করা, 7ই মার্চের ভাষণ ছুটি বন্ধ করা। কিন্তু এই কাজগুলো ছাড়াও তিনি বিভিন্নভাবে মুক্তিযুদ্ধের চেতনা, ওয়াশিংটনে ভয়েস অফ আমেরিকাতে এসে বলেছেন যে আমরা সেট বাটন পুশ করে ইতিহাস সব ভুলে দিব, এবং তিনি তাই করছেন। 16ই ডিসেম্বর বিজয় দিবসের অনুষ্ঠান আগের মতো করে করে নাই, বঙ্গবন্ধুর নাম তার ভাষণে উচ্চারণ করে নাই। তো এইভাবে তিনি যেখানে বঙ্গবন্ধুকে অপমান করছেন, অসম্মান করছেন, তিনি হিপোক্রেট না হলে গতকালকে মনমোহন সিং এর মৃত্যুবার্ষিকীতে ইন্ডিয়ান এম্বাসিতে গিয়ে পুষ্প পদক অর্পণ করে সম্মান দেখাতেন না। মনমোহন ভালো মানুষ, তাকে আমি অনেক সম্মান করি। বাংলাদেশে, ইন্ডিয়ার ইতিহাসে কত প্রায় 15-20 জন প্রধানমন্ত্রী আছে, তাদের একজনকে উনি সম্মান দেখাচ্ছেন। আর তিনি যে কনস্টিটিউশনের ভিত্তিতে শপথ নিয়ে দেশের কি বলে গভর্নমেন্ট প্রধান হয়েছেন, যদিও এটা অসাংবিধানিক, কারণ বাংলাদেশের শাসনতন্ত্রে কোথাও লেখা নেই অর্থাৎ কি বল অন্তর্বর্তীকালীন সরকার। যাই হোক, এটা দায়িত্ব নিয়ে যেখানে বঙ্গবন্ধুকে অপমান করছে, আর ভারতের একজন প্রধানমন্ত্রীকে উনি সম্মান দেখাতে গিয়েছেন এমবাসিতে, সেটা প্রোটোকল ভায়োলেট করে। উনি কেন করছেন? ব্যক্তিগত স্বার্থে। এখন চারদিকে যখন ওনার ক্ষমতা নড়বড় হয়ে যাচ্ছে, সমর্থন কমে যাচ্ছে, তখন ভারতকে সন্তুষ্ট করার জন্য তিনি এই পদক্ষেপটা নিচ্ছেন। এটা থেকে প্রমাণ হয় he is not an honest person, he is a greedy person, সে একজন করাপ্ট পারসন। তা না হলে এই কাজগুলো তিনি করতে পারেন না।